আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং আমাদের রোগীদের কমন একটি প্রবলেম নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে টেনিস এলবো। এই কথাটি বলার আগে এই টেনিস এলবো যে প্রবলেমটি আছে সেই প্রবলেমটিতে আপনারা কি সমস্যাগ্রস্ত হন সেটি আমি একটু ব্যাখ্যা করছি। সেটি হচ্ছে অনেকেই দেখা যায় পুরো হাতে ব্যথা, কোনো কিছু ধরতেই যাচ্ছেন ব্যথা হচ্ছে, কোনো কিছু লিখতে যাচ্ছেন কিছুক্ষণ পরে আর শক্তি পাচ্ছেন না, আপনি দেখা যাচ্ছে যে আর লিখতে পারছেন না, একটা অস্বস্তিকর অনুভূতি পুরো হাতে ছড়িয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু আপনারা আমাদের কাছে নিয়ে আসেন ব্যথা। কোনো ক্ষেত্রে অনেকে এই ব্যথায় দেখা যাচ্ছে আপনাকে ভালো মতো দেখলো না, তো একটা এক্স রে, এমআরআই এগুলো দিয়ে দিল। আসলে এইটা পুরোপুরি ক্লিনিক্যাল ডায়াগনোসিস, আমরা বলি শারীরিকভাবে পুরো হাতটাকে পরীক্ষা না করলে এটি চিহ্নিত করা খুবই কঠিন। এক্স রেতে এই পরীক্ষায় কোনো কিছু দেখা দিবে না, এমআরআইতেও কিন্তু এই পরীক্ষায় খুব একটা সমস্যা দেখা দিবে না। অনেকেই আবার এই হাতের ব্যথার কারণে অনেকে মেরুদণ্ডের এক্স রে বা এমআরআই করে ফেলেন, সেটিও কিন্তু অনেক সময় দেখা যায় যে স্বাভাবিক থাকে, কিন্তু আপনার হাতের ব্যথা যাচ্ছে না। এই ধরনের প্রবলেমে আমরা ভালো করে যদি পরীক্ষা করি যে আপনার আসলে হাতের এই জায়গাটা, বিশেষ করে হাতটাকে ভাঁজ করে যদি এই জায়গাটাতে আপনাকে প্রেসার দেন, তাহলে যদি ব্যথা হয় তাহলে বুঝবেন যে এটি আসলে টেনিস এলবো pain. এই টেনিস এলবো পেইনটা যে কারো হতে পারে, যারা অতিরিক্ত লেখাপড়া করে এবং পড়ে বা লেখার কাজ করে প্রচুর, তাদের ক্ষেত্রে যেমন হতে পারে। আবার যারা অতিরিক্ত হাতের কাজ করে, বিভিন্ন সময় হাতের কাজ, হাতের ঘোরানোর কাজ, হাত দিয়ে একই হাতে কোম্পানিতে বা কারখানায় কাজ করছে, তাদের ক্ষেত্রে এটি হতে পারে। টেনিস খেলার সময় অনেক বেশি প্রেশার দিতে হয়, তাদের ক্ষেত্রে এটি হয়। তবে মনে রাখতে হবে শুধুমাত্র টেনিস খেলাই কিন্তু এটি হয় না। যারা দীর্ঘ সময় হাতের কাজ করেন, কার্পেন্টার বা অন্যান্য পেশায় যারা আছেন, হাতের কাজের পেশা, সেগুলোর ক্ষেত্রেও কিন্তু এই টেনিস এলবো প্রবলেমটা হতে পারে। টেনিস এলবোতে আমরা প্রাথমিকভাবে যে কাজগুলো আপনাদেরকে করতে বলি, প্রথম কথা হচ্ছে যে আপনি এই জায়গাটাকে একটু রেস্ট দিবেন। কিভাবে রেস্ট দেওয়া যায়? এটা হচ্ছে প্রথমে আমরা কনুই থেকে 4 আঙ্গুল নিচে এই বরাবর একটি বেল্ট বাঁধবেন। এটা টেনিস এলবো বেল্ট নামে বাজারে পাওয়া যায়। এই বেল্টটি আপনি সঠিকভাবে এখানে নির্দেশিত জায়গায় বেল্টটি রেখে এভাবে বেল্টটি বাঁধলে দিনের বেলায় একটি বাঁধতে হবে, সারা দিন রেখে কাজ করবেন, রাতের বেলায় খুলে রাখবেন। এটি হচ্ছে প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আপনি যেটা করবেন, এটা টেবিলের উপর এভাবে হাত রেখে এই বরাবর যেখানে আপনি ব্যথা অনুভব করছেন এই বরাবর আপনি বরফ দিয়ে এটাকে স্যাক দিবেন। বরফ দিয়ে আমরা দেখিয়ে দিই, এই যে হাড় বরাবর বরফ এখানে রেখে বা কাপড়ের পেঁচায় এখানে চাপ দিয়ে ধরে রাখবেন 10 থেকে 15 মিনিট।
এটা রাতের বেলা করলে সবচেয়ে ভালো হয়। তাহলে এই পদ্ধতিটি করবেন, তাহলে দেখা যাবে যে সকালবেলা আপনার যে তীব্র ব্যথা, হাত নড়তে পারছেন না বা কিছু ধরতে পারছেন না, এটি থেকে আপনি আস্তে আস্তে রেহাই পেতে পারেন। তৃতীয়ত যে কাজটি করবেন সেটি হচ্ছে ভারী জিনিস বহন করা থেকে কিছুদিন বিরত থাকুন। তাহলে অথবা যদি আপনি টেনিস খেলা বা টেনিস বল বা ক্রিকেট খেলায় বোলিংয়ে অভ্যস্ত থাকেন, সেটি থেকে আপনি বিরত থাকুন কিছুদিন। তারপরে আপনি অবজার্ভ করুন এবং প্রয়োজনে আমরা চিকিৎসকের কাছ থেকে একটু ব্যথানাশক ঔষধ খেতে পারি, যেটাকে আমরা এনএসআইড বলি। এটি 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ খাওয়া যেতে পারে। তাহলে এই প্রাথমিক পর্যায়ে যদি আপনার ব্যথা না যায়, তাহলে আমরা পরামর্শ দিই একটি ইন্টারভেনশন বা ইনজেকশনের মাধ্যমে চিকিৎসা নিতে। দুই ধরনের ইনজেকশন প্রচলিত আছে। যদি অত্যন্ত বেশি হয়, তীব্র ব্যথা হয়, তাহলে আমরা প্রথমে স্টেরয়েড জাতীয় ইনজেকশন দিয়ে তাৎক্ষণিক ব্যথা নিয়ন্ত্রণ করি। তবে এটি যদি বারবার হতে থাকে, আবারও হতে থাকে কিছুদিন পরে, তাহলে আমরা দ্বিতীয়ত প্লাটিলেট রিচ প্লাজমা, যেটা সাধারণত আমরা পেশেন্টের ব্লাড নিয়ে এটাকে প্রসেস করে তারপরে আল্ট্রাসাউন্ড মেশিন বা অত্যাধুনিক মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড মেশিনের সাহায্যে আমরা সুনির্দিষ্ট টেনিস এলবো যেই রগের ভিতরে এটি হয় সেখানে আমরা প্রয়োগ করে আসি। এই পদ্ধতিতে দেখা যায় 1.5 থেকে 2 মাস পরে আপনার ব্যথা নিয়ন্ত্রণে আসতে থাকে। তো প্রিয় দর্শক, আমরা টেনিস এলবোর বিস্তারিত চিকিৎসা, যেটি আপনার হাতে ব্যথার একটা অন্যতম কারণ, এটার বিস্তারিত চিকিৎসা আমরা বললাম। প্রাথমিকভাবে আপনি কি করতে পারেন বাসায় সে বিষয়ে আমরা আলোচনা করেছি। প্রথমে তিনটা জিনিস, একটা হচ্ছে টেনিস এলবো বেল্ট, এখানে ঠান্ডা কম্প্রেশন এবং একটি ব্যথানাশক ঔষধ নিয়মিত আপনি খেতে পারেন 7 থেকে 14 দিন। এরপরে আমরা বলেছি আপনাকে ইন্টারভেনশন চিকিৎসা, যেটা ইনজেকশনের মাধ্যমে, দুই ধরনের ইনজেকশন রয়েছে, সেগুলো নিয়ে আপনি আশা করি টেনিস এলবো থেকে একটি পার্মানেন্ট সলিউশন পেতে পারেন। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।